একদিন এই হাঁসটা দেখতে পায় সবগুলো মুরগি ডিম পাড়তে শুরু করেছে, কিন্তু সে অনেক চেষ্টার পরেও একটাও ডিম পাড়তে পারে না। এজন্য সে মুরগির ডিমগুলোকে চুরি করে তার বাসায় রাখতে শুরু করে দেয়। কিন্তু তখনই সেই মুরগিটা তাকে ডিম চুরি করতে দেখে ফেলে। এজন্য মুরগিটা অনেক রেগে হাঁসটাকে মারতেই যাচ্ছিল। ঠিক তখনই সেখানে একটা ঘন্টা বেজে ওঠে, কারণ এই ফার্মের মধ্যে প্রথমবার কোনো মুরগি দশ লক্ষ ডিম পাড়ার রেকর্ড ভেঙে ফেলেছিল, যার কারণে সবগুলো মুরগি অবাক হয়ে সেই মুরগিটাকে দেখতে শুরু করে দেয়। কারণ সবগুলো মুরগি মনে করে এখন এই মুরগিটাকে অনেক সুন্দর একটা জায়গায় পাঠিয়ে দেওয়া হবে। এরপর একটা মেশিন এসে মুরগিটাকে ধরে একটা রুমের মধ্যে নিয়ে যায়। তখন এই হাঁসটারও সেখানে যাওয়ার অনেক ইচ্ছে হয়। এরপর তাদের মালিক আসলেই সবগুলো মুরগি সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু মালিক সেই হাঁসটাকে ধরে ফেলে, কারণ সে একটাও ডিম পারেনি। তখন হাঁসটা বলে, মালিক আমাকে ছেড়ে দিন, আমি আজকে অনেক বড় একটি ডিম পারবো। এটা শোনার পর মালিক তাকে মাফ করে দেয়। এরপর তাদের সবার খাওয়া দাওয়ার টাইম হয়ে যায়। তখন এই হাঁসটা বড় ডিম পাড়ার জন্য একসাথে অনেকগুলো খাবার খেয়ে ফেলে। এরপর সে তার বাসায় গিয়ে বসলেই মোটা হওয়ার কারণে সে নিচে ঢুকে যায়, যার কারণে তার দশ লক্ষ ডিম পাড়ার রেকর্ড কমপ্লিট হয়ে যায়। তখন সেই মেশিনটা এসে তাকে সেই রুমের মধ্যে নিয়ে যায়। এরপর হাঁসটাকে সেখানে নিয়ে ছিলে দেওয়া হয়, কারণ এখন তাদেরকে জবাই করা হবে। পার্ট টু দেখতে চাইলে আপনার ফোনে কত পার্সেন্ট চার্জ আছে তা কমেন্ট করে দিন।